নমস্কার, আমার নাম অনন্যা সিংহ। আজ থেকে আমাদের নতুন ফার্নিচারের দোকান বালাজি এম্পোরিয়ামের পথ চলা শুরু হলো। চলুন দেখা যাক কি কি আছে ভেতরে, কি কি কালেকশন আছে নতুন। আপনি কি আলমারি কিনতে চান? তাহলে চলে আসুন বালাজি এম্পোরিয়াম। এখানে আমাদের অনেক নিউ নিউ কালেকশনস আছে, দেখতে পাচ্ছেন। অনেক ভালো কোয়ালিটির, একদম হাই কোয়ালিটির সব জিনিস আছে। আপনি কি ভাবছেন আপনাদের ছাদের ওপর বা আপনার ব্যালকনিতে একটা ছোট্ট দোলনা হোক? তাহলে আজই চলে আসুন বালাজি এম্পোরিয়ামে। এখানে বিভিন্ন রকমের দোলনাও আছে, অনেক ভালো, অনেক কমফোর্টেবল। আপনি কি ভাবছেন আপনাদের হল রুমের জন্য একটা সোফা দরকার? তাহলে আজই চলে আসুন বালাজি এম্পোরিয়ামে। দেখুন কত সুন্দর সুন্দর সোফা সেট আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির সোফা সেট, অনেক নরম কাপড়ের, দেখতে পাচ্ছেন অনেক ভালো মেটেরিয়াল দিয়ে বানানো আছে। এখানে বিভিন্ন রকমের ভ্যারাইটি সোফা সেটস পেয়ে যাবেন আপনি। সোফার বিভিন্ন কোয়ালিটি এখানে দেখতে পাচ্ছেন। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এটা যদি আপনি হল রুমে সাজান, কত সুন্দর লাগবে। এখানে হাই কোয়ালিটির সব সোফা আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। কিছু কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা করতে হবে না, একদম বেস্ট কোয়ালিটির জিনিস আপনি এখানে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সোফা কাম বেড। লাইক, তুমি এটা যদি পুশ করো তাহলে এটা সোফা বেনে যাবে, আর যদি পুল করো তাহলে এটা বেড বেনে যাবে। আর এটা ভালো কোয়ালিটির আছে, এটা আরো ভালো ভ্যারাইটি। এটা দেখুন, একদম নিউ প্রোডাক্ট আছে, সোফা কাম বেড। এটা বিভিন্ন শহরে দেখতে পাবেন আপনি, কিন্তু যদি আপনি এইখানে পারচেস করতে, কিনতে চান, তাহলে আপনি চলে আসুন বালাজি এম্পোরিয়ামে। এই দেখুন কি সুন্দরভাবে একটা সোফা, এটা সোফা ছিল, দেখুন এখন বেড হয়ে গেল, কি সুন্দর। যদি নিত্য নতুন কালেকশন আরো কিনতে চান, দেখতে চান, তাহলে আজই চলে আসুন বালাজি এম্পোরিয়ামে। দেখুন, নিউ রুমে যদি আপনি পুরো সেট কিনতে চান, লাইক খাট, আলমারি, ড্রেসিং টেবিল, এসব আপনি সেটে পেয়ে যাচ্ছেন। আর সুন্দর, কি সুন্দর আলমারি দেখুন, এরকম খুলবেন, আলো জ্বলবে, আর এরকম বন্ধ করবেন, লাইটস অফ হয়ে যাবে।
আর এটা খাটটা দেখুন, একদম পিওজে কোম্পানির প্রোডাক্ট আছে, একদম অনেক ভালো কোম্পানি। আর এই দেখুন, একদম অন্য রকমের ডাইনিং টেবিল আছে এখানে। এখানে সব খাবারগুলো সাজিয়ে আপনি এরকম করে সবাইদেরকে সার্ভ করতে পারেন, আপনাকে উঠতে হবে না, আর এখানে এরকম করে হয়ে যায়। একদম নিত্য নতুন কালেকশন আছে এখানে, তাড়াতাড়ি চলে আসুন বালাজি এম্পোরিয়ামে। মশা নতুন ডিজাইনের নতুন খাট, নতুন ঘরের জন্য আজকেই চলে আসুন বালাজি এম্পোরিয়ামে। আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম ফিনিশিং আছে এখানে। এই দেখুন, এখান থেকে ওই পর্যন্ত খাট আছে। আপনারা কাঠের খাট পেয়ে যাবে, আপনারা খাটের বিভিন্ন রকমের আইটেম পেয়ে যাবেন। দেখুন, দেখুন।
হাতে ব্যথা ভাবছেন?
আপনার হাতে ব্যথা ভাবছেন কোথায় রাখবেন আপনার সব স্টোরেজ, আর চিন্তা করতে হবে না, খাটের সাথে আপনি স্টোরেজ পেয়ে যাচ্ছেন। কিছু নয়, শুধু একটু হালকা লিফট করতে হবে, এটা আপনি আপ উঠে যাবে এরকম করে। এখানে আপনি স্টোরেজ রাখতে পারবেন, যা যত অনেক স্পেস আছে। অ্যান্ড এটা একটু প্রেস করে। আপনারা কি ভাবছেন আপনাদের ডাইনিং রুমের জন্য একটা সুন্দর ডাইনিং টেবিল নেবেন? তাহলে আজই চলে আসুন বালাজি এম্পোরিয়ামে। এখানে বিভিন্ন রকমের ডাইনিং টেবিল পাওয়া যাচ্ছে, 4 সিটার, 6 সিটার, কাঠের আছে, গ্লাস টেবিলস আছে, ওখানে স্টিলেরও আছে, প্লাস্টিকেরও ডাইনিং টেবিলস দেখতে পাচ্ছেন। অনেক কালেকশন আছে। কম দামে ভালো ভালো কোয়ালিটির জিনিস কিনতে চাইলে আজই চলে আসুন বালাজি এম্পোরিয়ামে। আপনারা যদি স্টোরেজ করতে চান ক্যাবিনেট, এখানে ভালো ভালো সুপ্রিম ফার্নিচারের ক্যাবিনেট পেয়ে যাবেন। একদম হাই কোয়ালিটি আছে, একদম ভালো কোয়ালিটি আছে, প্লাস্টিকের ভালো জিনিস আছে। চলে আসুন বালাজি এম্পোরিয়ামে। আপনারা যদি অফিস চেয়ার্স পারচেস চলে আসুন বালাজি এম্পোরিয়ামে। এখানে একদম একদম কি বলবো, টপ নচ কোয়ালিটি আছে। একটা বিভিন্ন রকমের ইউনিক ডিজাইনের পেয়ে যাবেন আপনি, বার জন্য, দোকানে রাখার জন্যে, মানে যেখানে খুশি রাখার জন্য আপনারা বিভিন্ন রকমের প্রোডাক্টস পেয়ে যাচ্ছেন। আজই চলে আসুন বালাজি এম্পোরিয়ামে। আপনারা যদি স্টিলের খাটও কিনতে চান তাহলে চলে আসুন বালাজি এম্পোরিয়াম। এখানে বিভিন্ন রকমের স্টিলের খাটের ডিজাইন পেয়ে যাবেন। দেখুন, বাচ্চাদের স্টাডি টেবিলও পেয়ে যাচ্ছেন এখানে, দেখুন কি সুন্দর, একদম ইউনিক ডিজাইনের স্টিলের তিন পাল্লা আলমারি পেয়ে যাচ্ছেন। দেখুন কি সুন্দর, এলইডি লাইট ইনবিল্ট আছে এখানে।
কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা করতে হবে না। টেবিলেরও হিউজ কালেকশন আছে বালাজি এম্পোরিয়ামে। দেখুন, উডেন, প্লাই সব কিছু পেয়ে যাবেন। কম দামে ভালো ফার্নিচার মানেই হচ্ছে বালাজি এম্পোরিয়াম। আজই চলে আসুন আমাদের এই শোরুমে আর আপনাদের পছন্দের মতন ফার্নিচার কিনে নিয়ে যান।
कैसा लग रहा है आपको यहाँ पे?
बड़ा ही अच्छा लग रहा है यहाँ पे, ताकि मुंबई जैसे शहर में कैसे होता है फर्नीचर्स वगैरह, सारा डिज़ाइन यहाँ पे अवेलेबल मिल रहा है। और अच्छा लग रहा है कि गांव में भी ऐसे ऐसे फैसिलिटीज अवेलेबल हो रहे, शोरूम्स मिल रहे हैं ऐसा। और क्वालिटी वाकई में बहुत अच्छा है। और मैंने भी दो तीन आइटम सामान लिया, बहुत ही अच्छा लगा। वैरायटी भी बहुत सारा है और हर एक डिज़ाइन पसंदीदा है और हर एक एक ही आंख में ना मतलब पसंद आ जा रहा है।
जो भी देखो वो भी पसंद आ जाए।
हाँ, वही ऐसा।
कौन कौन सा लिया आपने?
मैं ये लिया, ये वाला लिया, एक बेड है ऊपर है। मैंने अपना, हाँ, ले लिया, एड्रेस डाल दिया अपना, बुक कर लिया और डिलीवरी भी हो रहा है और काफी अच्छा सर्विस है।
हाँ, एमआरपी कैसे है?
और एमआरपी बहुत ही रिजनेबल है, डिस्काउंट भी मिला है हमको बहुत अच्छा।
एमआरपी कम है?
और नहीं, काफी अच्छा लगा इधर आके।
व्यूअर्स को क्या बताओगे?
व्यूवर्स को मैं बताना चाहूंगा, आप आइए यहाँ पे खरीदी कीजिए। और मैं तो कहूँगा आप आंख बंद करके खरीदी कर लीजिए, क्योंकि सब अच्छा ही है और क्वालिटी बहुत बेस्ट है।
आपका नाम?
मेरा नाम रहमान शेख, मैं मुंबई से हूँ, इधर कोलकाता में आता हूँ और मेरा इधर घर है, तो नए घर के लिए ये सब फर्नीचर ले रहा हूँ।
কেমন লাগছে আজকে এখানে?
ভীষণই ভালো লাগছে। আপনারা আসুন, কালেকশন এখানকার খুব ইউনিক ইউনিক কালেকশন আছে। আপনাদের পছন্দ হলে আপনারা অবশ্যই নিয়ে যান, আর পছন্দ হবেই, কারণ ভীষণই ইউনিক ডিজাইন। আমার তো ভীষণই ভালো লেগেছে, আর আপনারাও আসুন, নিয়ে যান।
এই এলাকায়?
না না, এর আগে এই এলাকায় কোনো রকম এত বড় ভ্যারাইটিসের দোকান আসেনি। তো আপনারা আসুন, মার্কেটে আসুন, দেখুন, পছন্দ করুন, নিয়ে যান। বাড়ি গঙ্গাধরপুর।
কেমন লাগছে আজকে এখানে?
খুবই ভালো লাগছে। কাছে পিঠের মধ্যে এত সুন্দর স্টক, এত সুন্দর ভ্যারাইটিস জিনিসপত্র, খুবই ভালো লাগছে।
আগে কি ছিল এই এলাকায়?
না না, এই এলাকায় ছিল না, যেতে গেলে দূরে দূরের দিকে যেতে হতো। এখন এখানে কাছাকাছি পেয়ে যাচ্ছে মানুষ, ভালোই লাগছে দেখতে, খুবই ভালো।
শুনেছি এনারা প্রাইসটাও অনেকটা কমের মধ্যেই রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, কমের মধ্যেই রেখেছেন, মানে নেয়ার মতোই।
একদম।
হ্যাঁ, ন্যায্য মূল্যেই রেখেছেন।
কি পছন্দ হলো?
এই ডাইনিং একটু দেখছি, দেখা যাক পছন্দ হয় কিনা।
ভালো লাগছে?
মোটামুটি পছন্দ হয়েছে, কিন্তু সাইজটার একটু আমার একটু অসুবিধা হচ্ছে, জায়গার স্পেসটা কমের জন্য যেন একটু অসুবিধা হচ্ছে। দেখি কি বলে।
আপনার নাম?
সঞ্চিতা পাল।
কেমন লাগছে এখানে?
খুবই ভালো লাগছে এখানে।
কোয়ালিটি কেমন দেখছেন?
ভালো, খুবই ভালো।
সমস্ত রকম আইটেম দেখছেন?
হ্যাঁ।
কি পছন্দ করলেন?
ডাইনিং টেবিল তো দেখা হচ্ছে, ডাইনিং টেবিলের সাইজটাই পাচ্ছি না।
ভিডিওতে যারা দেখবে তাদের জন্য কি বলবেন?
খুবই ভালো, ন্যায্য মূল্যে এটা প্রাইসটা পাওয়া যাচ্ছে। আপনারা আসুন, নিন বা না নিন আপনাদের এটা ব্যাপার। এটা খুবই ভালো জায়গা, দেখতেও খুবই ভালো, সব জিনিস পছন্দ হয়ে যাচ্ছে সবাইকার, ন্যায্য মূল্যে আছে সব কিছুটাই।
আপনার নাম?
দীপশা পাল।
কেমন লাগছে আজকে এখানে?
খুব ভালো লাগছে। না, ভালো আছে সব জিনিসই।
এর আগে দেখেছেন?
না না, এই ফার্স্ট এসছি এখানে। আগে এসেছিলাম একবার, যখন উদ্ঘাটন হয়নি, আগে এসে দেখে গেছিলাম, ফের আজকে এসেছি। তখন মাল ছিল না তখন। না, সব মালই ভালো আছে, দেখলাম তো, বেশ ভালো লাগলো সব জিনিস সব।
যা দেখছে তাদের কি বলবেন?
আসুন, আর পছন্দ হলে নেবে, অসুবিধে কি আছে? সবার পছন্দ তো এক না। আমার নাম শাহিদ, খানপুর। খান।
কেমন লাগছে দাদা?
ভালো, আলহামদুলিল্লাহ, সব ঠিক আছে।
একই সাথে কিন্তু এত কিছু আইটেম।
হ্যাঁ, এই প্রথমবার দেখলাম মশাটের মধ্যে একই ছাদের নিচে এত আইটেম আছে, কোয়ালিটি ভালো।
সুবিধা হবে?
হ্যাঁ, সুবিধা হবে সবারই।
কি নাম আপনার?
শেখ আকরাম, খানপুর থেকে, চণ্ডীতলা খানপুর।
আজকে কেমন লাগছে এখানে?
এখানে ভালোই লাগছে, নতুন একই ছাদের নিচে তিন তলার উপর সব রকম কম দামের মধ্যে পাওয়া যাচ্ছে দেখছি, বা আমার যেটা পছন্দ বা আরও কাস্টমারের যেটা পছন্দ, ভালোই লাগছে। আমি একতলা থেকে তিনতলা পর্যন্ত ঘুরলাম, মানে আমার পছন্দই আছে, বাজেটের মধ্যেও আছে, নানান রকম মডেলেরও আছে, বা ডাইনিং টেবিল ধরুন, সোফা কাম বেড বা খাট, বিছানা, আলমারি সব রকমই পাওয়া যাচ্ছে, বা ফোর টেবিল যেরকম আছে, মানে কোয়ালিটি দেখছি ভালোই, সেগুনের কাঠেরও আছে বা ফোমেরও আছে, সব রকমই দেখছি। এবার বাজেটটাও ব্যাপার আছে, বাজেটের মধ্যেও দেখছি যে খারাপ নয়, কমের মধ্যেই আছে, আমার বাজেটের মধ্যেই আমি পেয়ে যাচ্ছি। বা একই ধরুন এটা ছাড়া মানে নিচে দেখলাম যে খাট, বিছানা, আলমারি, স্টিলের মালও আছে, এখানে কাঠের মাল দেখতে পাচ্ছি, বা সোফা কাম বেড বা ধরুন খাট, ভালো ভালো খাট আছে, কম বাজেটের মধ্যেই আছে। বা আমিও নেবো বলে এলাম, পছন্দ হয়ে যাচ্ছে দেখছি, যদি সেরকম হয় আমি নিয়েই নিচ্ছি। আজকে আবার ওপেনিং আছে, যার জন্য আরও মানে আগ্রহী হয়ে এলাম, পুরো ফ্যামিলি নিয়েই এলাম আমরা দেখবো বলে। খুব ভালো লাগলো। এখানে এলে আশা করি ফেরত যাওয়ার কোনো প্রয়োজন হবে না। আরও দোকান আছে, বালাজি যেটা করেছে নতুনত্ব, একই ছাদের নিচে যেহেতু সব রকম কোয়ালিটি বা সব রকমের এ, যার জন্য আপনাদের পছন্দ বা আমারও পছন্দ। অনেক দোকান তো অনেক আছে, এটা নতুন হয়েছে বলে আপনাদের বা আমাদের একই মানে এর মধ্যেই সুবিধা হবে আশা করছি।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি এসেছি মন্ডলিকা কোদালপুর।
আপনার নাম?
আমরা সোমনাথ পাল, ফ্যামিলি নিয়ে এসেছি। আমরা পাঁচজন ছজন মিলে একসাথেই এসেছি। হ্যাঁ, অনেক দূর থেকে যে আজকে ওপেনিং, পছন্দ যদি হবে দেখে ঘোরাঘুরি করে দেখে আমরা পছন্দ যদি হয় নিয়েই যাব, এরকম চিন্তা ভাবনা।
আপনি বললেন যে মশারি এলাকায় এত বড় এরিয়া নিয়ে একটা কি বলবেন?
অ্যাকচুয়াল এরকমভাবে এত বড় শোরুম আমাদের এখানে নেই বললেই চলে। তো খুব ভালো করেছে। প্রসেনজিৎ আমায় ইনভাইট করেছিল, অনেকদিনই পরিচিত, আমার পাশের গ্রামের ছেলে। তো একটা বিশাল অ্যারেঞ্জমেন্ট করেছে এবং এখানে বিভিন্ন আসবাবপত্র আছে, খাট থেকে শুরু করে সোফা কাম বেড। এখন তো মানুষ বিভিন্ন নিত্য নতুন এতে চলে গেছে, এখন কাঠের জিনিস আর খুব একটা ব্যবহারই হয় না, সবই কেনা জিনিস কিনে সবাই, আলমারি বলুন, আর আগে মানুষ তৈরি করতো, এখন নতুন নতুন কিনে নিচ্ছে। এখানে খুব সুন্দর বাছাই করা জিনিস আছে, আশা করি মানুষ আসবে এখানে। মশাটের আমরা তো জানতাম না এখানে হবে, আমরা এখানে একটা জলছত্র করে দিয়েছিলাম, কিন্তু আমরা জানতাম না এখানে হবে। আমরা জায়গাটা পেয়েছিলাম, একটা জলছত্র করে, মানুষ আসবে, মানুষের কাজেও লাগবে।
আপনার নাম?
মলয় খাঁ, আমি পঞ্চায়েত সমিতির সভাপতি। আমার অফিস কাছেই, ছুটে চলে এলাম।
আজকে যে আপনার নতুন উদ্বোধন হলো, কাস্টমার কেন আসবে আপনার এখানে? আসার মূল কারণ কি?
আসার কারণ হচ্ছে এই বাজারে মার্কেট মশাট বাজার, এটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের বিপরীত বালাজি এম্পোরিয়াম। এখানে আসার একটাই কারণ, একই ছাদের তলায় নতুন অত্যাধুনিক উন্নত মানের ফার্নিচার সামগ্রী পাবেন এখানে। এবং আপনাদের যেমন ছবি ফটো দেন, সে মালগুলো এখানে যেমন পরিষেবা মানে দেখাতে পারে না, সেগুলো ফটো যদি আপনারা দেন, সেই অনুযায়ী আমরা কিন্তু মাল ডেলিভারি দিতে পারবো এবং আপনাদের যে চাহিদাটা সেটা আমরা পূরণ করতে সক্ষম হব। সেজন্য এই একই ছাদের নিচে বালাজি এম্পোরিয়ামের শুভ উদ্বোধন আজ থেকে পথ চলা নতুনভাবে শুরু করলাম। এবং হ্যাঁ বুঝছো, হ্যাঁ কি, এবং নিউ কালেকশন অত্যাধুনিক মানের, এবং যেগুলো আশা করা যায় আমাদের এই যে মশাট বাজারে তথা ডানকুনি থেকে চাঁপাডাঙ্গার মধ্যে আমার মনে হয় না যে এই অত্যাধুনিক ও উন্নত মানের ফার্নিচার সামগ্রী একই ছাদের নিচে আপনারা পেতে পারেন। এবং ফার্নিচার শোরুমে বালাজি এম্পোরিয়ামে ন্যায্য মূল্যে আপনারা ফার্নিচার সামগ্রী পাবেন এবং এখানে কোনো রকমভাবে মালের দায়িত্ব বালাজি এম্পোরিয়ামের থাকবে। এবং আপনাদের ডেলিভারির পরেও আপনাদের যদি কোনো পরিষেবার যদি কোনো প্রয়োজন থাকে, ফোন করলে আমরা সময় নিয়ে এই পরিষেবা, হয়তো আমরা কিছুদিন সময় নিতে পারি, কারণ আজ বললে তো আমরা কালকে সেটা করতে পারবো না, যেতে পারবো না, কিন্তু সময় নিয়ে আমরা এই পরিষেবাটা দেব। এটুকু আমি বালাজি এম্পোরিয়াম থেকে এই পরিষেবাটা আপনারা পেতে পারেন বা পাবেন, এটা আমরা নিশ্চিত করলাম।
বালাজি এম্পোরিয়ামে আর একটা কথা হচ্ছে সব থেকে বড়, যে আমাদের অফার বলে কিছু এখানে গিফট আইটেম বলে কিছু থাকে না, অফারও বলে আমরা কিছু রাখি না। কিন্তু যে আমরা রেটে মাল, ফার্নিচার সামগ্রী বিক্রয় করব, তাতে আপনারা যে প্রাইস আমরা ডিসকাউন্ট দিয়ে, ছাড় দিয়ে আমরা যে মালটা দেব, তাতে অফারের আমার কোনো প্রয়োজন নেই।
আপনার নাম?
আমার নাম সুজল সাঁতরা।
বালাজি এম্পোরিয়ামে এসে দেখুন আপনারা, নিত্য নতুন জিনিসপত্রের সম্ভার সাজানো আছে এখানে। আর বাজারের চাহিদা অনুযায়ী আমাদের জিনিসপত্র আনা আছে, আপনারা অবশ্যই একবার ভিজিট করুন। এটা আমার ভাই সরজিৎ সিংহ বলে দেবে।
দাদা, আজ থেকে আপনারা বালাজি
আজ থেকে আমরা বালাজি শোরুম, এম্পোরিয়াম শোরুম এখানে নতুন একটা চালু করেছি। বা আমি এই কারবারের সাথে আজ থেকে 20 বছর যুক্ত আছি। আমাদের আর একটা নতুন আর একটা শোরুম আছে, মুসাট বাজারেতেই আছে আর একটা, সেটা হচ্ছে অসীমা ফার্নিচার। আপনি আর একটা শোরুম নতুন করে করা হয়েছে, সেটা হচ্ছে বালাজি এম্পোরিয়াম। আপনারা এখানে আসুন, এসে দেখুন, ভালো ভালো খাট পাবেন।
এত তো দোকান রয়েছে, দোকান হয়তো ওইসব দোকানগুলো ছেড়ে আপনার কাছে কেন আসবে?
আমার কাছে আসার একটাই কারণ যে অভিজ্ঞতা নিয়ে, অনেক দিনের অভিজ্ঞতা আছে, 18 বছরের, সেই কারণে আমি মুসার বাইরে আর একটা শোরুম খোলা হয়েছে বালাজি এম্পোরিয়াম। তা আপনারা এখানে আসুন, এসে দেখুন, ভালো ভালো আলমারি, ড্রেসিং টেবিল, খাট, বেড, প্যাকেজ পাবেন, সুপ্রিম কোম্পানির মাল পাবেন, নীলকমল কোম্পানির মাল পাবেন। আরও ধরুন আপনার অর্ডার থাকলে অর্ডারটা দিয়ে যেতে পারেন, সেটাও আপনাকে বানিয়ে দেওয়া হবে। আর একটা কথা হচ্ছে, আপনারা যেখানে আসবেন প্রতি মালের দায়িত্ব আমাদের থাকবে। মালের পেছনে যদি কোনো রকম শিকায়ত আসে, তার জন্য আমাদের লোক আছে, সার্ভিস চলে যাবে, ঠিক আছে, সার্ভিস চলে যাবে।
কোয়ালিটি।
আর কোয়ালিটি আমরা মেনটেন করি, ব্র্যান্ডেড কোম্পানিরও মাল পাবেন।
আর কম পয়সায়।
কম পয়সাতে ভালো মাল পাবেন, আসুন দেখে যান। ব্যবস্থা করা আছে। আমাদের এখনও পর্যন্ত ফাইন্যান্স চালু করা হয়নি, আশা করি এটা মাসখানে মাসখানেকের মধ্যে চালু করে ফেলবো ফাইন্যান্সের। আপনারা আসুন, মাল নিয়ে যান। আসুন মুসাট পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে আসুন, এসে মুসাট বা একটা হাই স্কুল আছে, হাই স্কুলের সামনেও দেখতে পাবেন, দোতলা বিল্ডিং আছে, বালাজি এম্পোরিয়াম।
আপনার নাম?
আমার নাম সরজিৎ সিংহ।